Hi guys, village recipe রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে পিপলি শাক। এই যে দেখুন পিপলি শাকের ডাঁটা, আলু আর এই যে পাতা, আর সঙ্গে দেব মাছের ডিম। এই মাছের ডিম দিয়ে এই আলু পিপলি শাকের তরকারি করব। তাহলে আপনারা দেখুন কিভাবে করি। তা আমার এটা পুরো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুগুলো এরকম কেটেছি, ডাঁটাগুলো আলাদা রেখেছি আর পাতাগুলো এই যে আলাদা ধুয়ে রেখেছি। তাহলে এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। এই যে মাছের ডিম, মাছের ডিমগুলো ভেজে নেব। মাছের ডিমে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। এবার লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। ডিমগুলোকে চটকিয়ে ভালো করে ডিম আর এই লবণ হলুদটা মাখিয়ে নেব। এটা চটকিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন কড়াইতে তেল দিয়েছি, রাইস অয়েল তেল সাদা। এবার আমি এটা গরম করে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দেব। এভাবে দিয়ে ডিমগুলো আমি ভেজে নেব। দেবো এবার এভাবে উল্টে পাল্টে ভেজে নেব সব ডিমগুলোই। এই যে সব ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো আলুগুলো, কেটে রাখা আলু। আলুগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো একটু লবণ, এক চামচের মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা চিড়ে রাখা লঙ্কা, দিয়ে দেবো কিছুটা আদা থেতো করে রাখা, দিয়ে দেবো কিছুটা জিরের গুঁড়ি। তো দিয়ে এবার ভাজা ভাজা করে নেব। কিছু দিয়ে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল।
দিয়েছি। এবার ঝোলটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আলুগুলো অনেকটাই গলে গেছে, এবার দিয়ে দেবো ডাঁটাগুলো। এই যে ডাঁটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তার সঙ্গে দিয়ে দেবো মাছের ডিম। ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। এবার দিয়ে দেবো শাকগুলো, কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। এই শাক আর ডাঁটা, শাকে মানে ডাঁটাতে একটু জাল হলেও অসুবিধা হবে না, কিন্তু শাকে একটু জাল হলে বেশি তিতো হয়ে যাবে, তাই শাকটা বেশি জাল দেওয়া যাবে না। আর এবার আমি শাকটা তেলানি দিয়ে দেবো। কড়াইতে এই যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো দুটো জিরে। এই যে ফোড়নের মশলাটা ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো তরকারিটা, ঢেলে দেবো। এটা কিন্তু আর বেশিক্ষণ জাল দেবো না, আর অল্প একটু সময় জাল দিয়ে এটা নামিয়ে দেবো। তাহলে আমার এই পিপলি শাকের মাছের ডিমের তরকারি পুরোপুরি তৈরি। এটা এবার নামিয়ে দেবো। আপনারা তো দেখতেই পেলেন কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করলাম। আপনারাও এইভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে গরম ভাতের সাথে সত্যি দুর্দান্ত লাগে, না খেলে বুঝবেন না। তাই আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন হলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, শেয়ার করে দেবেন। যে বন্ধু আমার চ্যানেলে নতুন তার কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসছে অন্য কোনো রেসিপির সাথে। তাহলে আজকের মতন এইখানে তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি।